আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেনের পক্ষে যুদ্ধ করতে যাচ্ছে শত শত সুইডিশ স্বেচ্ছাসেবক। রাশিয়ার হামলা থেকে ইউক্রেনকে রক্ষা করতে ইচ্ছুক বিদেশি স্বেচ্ছাসেবকদের নিয়ে একটি আন্তর্জাতিক ব্রিগেড তৈরি করছে দেশটির সরকার। শত শত সুইডিশ এ ব্রিগেডে যোগ দিয়ে লড়াই করতে আগ্রহ প্রকাশ করছে বলে জানা গেছে। বৃহস্পতিবারই প্রথম সুইডিশ স্বেচ্ছাসেবক দলটি ইউক্রেন যাচ্ছে। সেখানে তাদের একটি ইংরেজি ভাষী দলে অন্তর্ভুক্ত করা হবে। তারা ইউক্রেন সেনাবাহিনীর সঙ্গে মিলে প্রতিরক্ষা যুদ্ধে অংশগ্রহণ করবেন বলে জানান গ্রুপটির সুইডিশ সমন্বয়কারী ফিলিপ ব্রানভাল। সুইডেনের ইউক্রেনীয় দূতাবাস বলছে, তারা সামরিক প্রশিক্ষণ আছে এমন স্বেচ্ছাসেবকদের খুঁজছেন। এছাড়া অন্যান্য বিষয়ে সুইডিশ স্বেচ্ছাসেবকদের সমন্বয়কারী ফিলিপ ব্রানভালের কাছে নির্দেশনা দেওয়া হয়েছে। এ পর্যন্ত প্রায় চারশো জন ইউক্রেনের যুদ্ধে যাওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে বলে জানা গেছে। তাদের মধ্যে কেউ কেউ বৃহস্পতিবারই রওনা দেবেন। দূতাবাস এবং ব্রিগেড গ্রুপের মধ্যে সমন্বয়কারী ফিলিপ ব্রানভাল বলেছেন, নিরাপত্তার স্বার্থে আমি এ ব্যাপারে এর চেয়ে বিস্তারিত কিছু বলতে চাই না। তবে সুইডিশ স্বেচ্ছাসেবক যোদ্ধারা পোল্যান্ডের ক্রাকো হয়ে ইউক্রেনে যাবেন। বিদেশি স্বেচ্ছাসেবকরা ইউক্রেনীয় সেনাবাহিনী দ্বারা নিযুক্ত হবেন। এ মর্মে একটি চুক্তিতেও স্বাক্ষর করবেন যে তারা ভাড়াটে যোদ্ধা নন। ফিলিপ ব্রানভাল বলেন, ইউক্রেনের আন্তর্জাতিক ব্রিগেডে যোগ দেওয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে অত্যন্ত সতর্কতার সঙ্গে স্বেচ্ছাসেবকদের পরিচিতি, রাজনৈতিক আদর্শ ও অতীতের কর্মকাণ্ড চেক করা হচ্ছে। ইউক্রেনে রুশ হামলার ষষ্ঠ দিন সর্বশেষ পরিস্থিতি। গত চব্বিশ ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে চলছে রাশিয়ার সর্বাত্মক হামলা। আজ হামলার ষষ্ঠ দিন। জানিয়ে দেব সর্বশেষ পরিস্থিতি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি আজ মঙ্গলবার খার্কিভে রাশিয়ার গোলাবর্ষণকে যুদ্ধাপরাধ হিসেবে বর্ণনা করেছেন এবং বলেছেন, মস্কোর সেনাবাহিনীর হাত থেকে রাজধানীকে রক্ষা করা তার শীর্ষ অগ্রাধিকার। একই সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন বৈদেশিক নীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল বলেন, খার্কিভে বেসামরিক লক্ষ্যবস্তুতে রাশিয়ার বোমাবর্ষণ যুদ্ধের আন্তর্জাতিক নিয়ম ভঙ্গ করেছে। জোসেফ বোরেল ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে একটি ফোন আলাপের পর বলেন, খার্কিভে বেসামরিক অবকাঠামোতে গোলাবর্ষণ যুদ্ধের আইন লঙ্ঘন করে। এই নাটকীয় মুহূর্তে ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনের পাশে অটল রয়েছে। ফ্রান্স মঙ্গলবার বলেছে, মস্কোর বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞা রাশিয়ার অর্থনীতির পতন ঘটাবে। ফ্রান্স এবং ইউরোপীয় ইউনিয়ন এবং পশ্চিমা অন্য দেশগুলো রাশিয়ার উপর নতুন দফায় নিষেধাজ্ঞা আরোপ করার একদিন পর ফ্রান্সের অর্থমন্ত্রী ব্রুনো লে মায়ার ফ্রাইনফো দেশটির গণমাধ্যমকে বলেন, আমরা রাশিয়ার অর্থনীতির পতন ঘটাবো। আমরা রাশিয়ার বিরুদ্ধে সম্পূর্ণ অর্থনৈতিক ও আর্থিক যুদ্ধ চালাচ্ছি। যুক্তরাজ্য মঙ্গলবার সতর্ক করেছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনে হামলায় অংশ নেওয়া কমান্ডাররা যুদ্ধাপরাধের অভিযোগ বিচারের মুখোমুখি হতে পারেন, কারণ নির্বিচারে গোলাবর্ষণের কারণে বেসামরিক লোক নিহত হচ্ছে। যুক্তরাজ্যের আইনমন্ত্রী ডমিনিক রাব স্কাই নিউজকে বলেন, আমরা পুতিন এবং ইউক্রেনের মাটিতে আক্রমণ করা মস্কোর কমান্ডারদের কাছেও স্পষ্ট করছি যে যুদ্ধের আইন লঙ্ঘনের জন্য তাদের জবাবদিহি করা হবে। আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটর জানিয়েছেন, ইউক্রেনে চলতে থাকা রুশ হামলাকে কেন্দ্র করে যুদ্ধাপরাধের তদন্ত শুরু করা হবে। তিনি বলেছেন, ইউক্রেনে রাশিয়া যুদ্ধাপরাধ করছে বলে ধারণা তৈরি হওয়ার যৌক্তিকতা রয়েছে। রাশিয়ার বাহিনী ইউক্রেনের দ্বিতীয় শহর খার্কিভের কেন্দ্রস্থলে সরকারি সদর দপ্তরে বোমা হামলা চালিয়েছে। স্যাটেলাইটের ছবিগুলোতে দেখা গেছে, ইউক্রেনের রাজধানী কিয়েভের ঠিক উত্তরে একটি বিশাল সামরিক বহর রয়েছে। রাশিয়ার কামান হামলায় গত রবিবার ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর ওখতিরকায় সত্তর জনের বেশি সৈন্য নিহত হয়েছে বলে জানিয়েছেন সে দেশের একজন কর্মকর্তা। সুমি অঞ্চলের রাষ্ট্রীয় প্রশাসনের প্রধান দিমিত্রি জিবিতস্কি বলেন, রুশ হামলায় ইউক্রেনের একটি সামরিক ইউনিট ধ্বংস হয়েছে। উদ্ধারকারী এবং স্বেচ্ছাসেবীর ধ্বংসস্তূপ থেকে মরদেহ উদ্ধার কাজ করছেন। জিবিতস্কি টেলিগ্রামে এক পোস্টে লিখেছেন, বহু মানুষ মারা গেছে। বর্তমানে মৃত অন্তত সত্তর জন ইউক্রেনীয় সেনার শেষকৃত্যের ব্যবস্থা করা হচ্ছে। রাশিয়া বাহিনী মস্কো নিয়ন্ত্রিত ক্রিমিয়ার কাছের দক্ষিণের শহর খেরসনে পৌঁছেছে এবং শহরটির উপকণ্ঠে তল্লাশি চৌকি স্থাপন করেছে। ওই শহরের মেয়র একথা জানিয়েছেন। দুই দিন আগে মস্কো ওই শহরটি ঘেরাও করেছে বলে দাবি করেছিল। কৌশলগত কৃষ্ণসাগরীয় বন্দর শহর মারিউপোল রাশিয়ার আক্রমণের পর বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ভিডিও লিঙ্কের মাধ্যমে আজ মঙ্গলবার ইউরোপীয় পার্লামেন্টে ভাষণ দেবেন। এর আগে সোমবার ইউক্রেনকে জরুরি ভিত্তিতে ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ দেওয়ার জন্য আহ্বান জানান জেলেনস্কি। ডেনমার্কের বৃহৎ শিপিং কোম্পানি মারস্কো বলছে, তারা রাশিয়ায় অপ্রয়োজনীয় পণ্য পরিবহন বন্ধ করবে। জাতিসংঘের শরণার্থী সংস্থা বলছে, গত পাঁচ দিনে প্রায় পাঁচ লাখ বিশ হাজার মানুষ ইউক্রেন থেকে পালিয়েছে। ইউক্রেন ও রাশিয়ার আলোচকেরা কোনো অগ্রগতি ছাড়াই প্রথম দফা আলোচনা শেষ করেছেন। উভয় পক্ষই শিগগিরই দ্বিতীয় দফায় আলোচনা করতে সম্মত হয়েছে। খার্কিভে গোলাবর্ষণে একটি স্কুল ধ্বংস হয়েছে। খার্কিভের মেয়রের মতে শহরটিতে অন্তত এগারো জন বেসামরিক লোক নিহত হয়েছে। রুশ বাহিনী ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভের কেন্দ্রস্থলে আঘাত হেনেছে। মঙ্গলবার সকালের এই হামলাটি শহরের কেন্দ্রস্থলে ফ্রিডম স্কোয়ারের সরকারি ভবনগুলো লক্ষ্য করে হয়েছে বলেই মনে করা হচ্ছে। ইউক্রেনের সামাজিক যোগাযোগ মাধ্যম চ্যানেলগুলোতে ভাইরাল হওয়া এক ভিডিওতে আঞ্চলিক রাজ্য প্রশাসন ভবনের সামনে একটি ক্ষেপণাস্ত্র আছড়ে পড়তে দেখা গেছে। সুইডেনের পরে নরওয়ে এবং ফিনল্যান্ডও সিদ্ধান্ত নিয়েছে ইউক্রেনে বিভিন্ন ধরনের যুদ্ধাস্ত্র পাঠানোর ব্যাপারে। সোমবার দেশগুলোর পার্লামেন্টে ভোটাভুটির মাধ্যমে এই সিদ্ধান্ত গৃহীত হয়। দিনের প্রথম ভাগে সুইডিশ পার্লামেন্টের সরকারের প্রধানমন্ত্রী প্রস্তাবটি উত্থাপন করলে সংখ্যাগরিষ্ঠের ভোটে তা পাশ হয়। এরপর দিনের অপরাহ্নে পর্যায়ক্রমে নরওয়ে এবং ফিনল্যান্ডের পার্লামেন্টেও একই প্রস্তাব সংখ্যাগরিষ্ঠের ভোটে পাশ হয়। রাশিয়ার কামান হামলায় গত রবিবার ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর ওখতিরকায় সত্তর জনের বেশি সৈন্য নিহত হয়েছে বলে জানিয়েছেন সে দেশের একজন কর্মকর্তা। সুমি অঞ্চলের রাষ্ট্রীয় প্রশাসনের প্রধান দিমিত্রি জিবিতস্কি বলেছেন, রুশ হামলায় ইউক্রেনের একটি সামরিক ইউনিট ধ্বংস হয়েছে। উদ্ধারকারী এবং স্বেচ্ছাসেবীরা ধ্বংসস্তূপ থেকে মরদেহ উদ্ধার কাজ করছেন। জিবিতস্কি টেলিগ্রামে এক পোস্ট লিখেছেন, বহু মানুষ মারা গেছে। জাতিসংঘের পরমাণু সংস্থা আই এর প্রধান ব্যাপক উদ্বেগ প্রকাশ করে বলেছেন, রাশিয়ার সৈন্যরা ইউক্রেনের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র জপোরিঝিয়ার কাছাকাছি কর্মকাণ্ড পরিচালনা করছে। রাশিয়াকে দুই হাজার বাইশ বিশ্বকাপ থেকে বহিষ্কার করা হয়েছে। পাশাপাশি দেশটির দলগুলোকে পরবর্তী বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত সব আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতা থেকে স্থগিত করা হয়েছে। জেলেনস্কির সঙ্গে যেভাবে যোগাযোগ রাখছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দেশের সেনাবাহিনীকে ইউক্রেনে বিশেষ অভিযান পরিচালনার নির্দেশ দিয়েছেন। এই নির্দেশনার পর গত বৃহস্পতিবার রুশ সেনারা স্থল, আকাশ ও নৌপথে ইউক্রেনে আক্রমণ করে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক রয়েছে। রুশ আক্রমণ প্রতিরোধে ন্যাটো দেশগুলো ইউক্রেনের সামরিক সহযোগিতা থেকে শুরু করে বিভিন্ন সহযোগিতা প্রদান করছে। সিএনএন এর এক প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে যুক্তরাষ্ট্র নিরাপদ স্যাটেলাইট ফোনের মাধ্যমে নিয়মিত যোগাযোগ রাখছে। যুক্তরাষ্ট্র গত মাসে জেলেনস্কিকে এই স্যাটেলাইট ফোন প্রদান করে। দুজন মার্কিন গোয়েন্দা কর্মকর্তা জানিয়েছেন, যুদ্ধ শুরুর পূর্বে ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্রের নিরাপদ যোগাযোগ হতো কিয়েভে দূতাবাসের মাধ্যমে। যুদ্ধের আশঙ্কা টের পেয়ে যুক্তরাষ্ট্র যখন কিয়েভ থেকে দূতাবাস খালি করা শুরু করে, ওই সময় জেলেনস্কিকে একটি ফোন উপহার দেওয়া হয়। সেই ফোনটি তখন তিনি ব্যবহার করছেন। সিএনএন এর খবর অনুসারে এই ফোনের সহায়তায় জেলেনস্কির সঙ্গে যুক্তরাষ্ট্র নিয়মিত যোগাযোগ রাখছে। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে দীর্ঘ তিরিশ মিনিট কথা বলেন।